শীতের দিন মানেই পরিবারের সবাই মিলে পিঠার আয়োজন। দৃষ্টিরা যখন আসে তখন এই উৎসবটা চালু হয়। মেয়েরা যত বড় হবে বাবাদের দুঃখ কষ্ট তত কমতে থাকবে। আমার মেয়ে এই সিজনে সে পিঠা বানানো শিখে গেছে। এখন পিঠা বানানোর জন্য অন্য কাউকে আর দরকার নেই, সে নিজেই আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়াবে আর কি। তো এটা একটা দারুণ বিষয়, আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। এবং আমার মেয়ের প্রথম পিঠা বানানো আর কি। তো এইগুলো বিষয় যে কি আনন্দের সেটা আসলে বোঝানো কঠিন ভিডিওর মাধ্যমে, বা এই ফিলিংটা এক্সপ্রেস করাটাও কঠিন, সবাইকে আসলে বোঝানো যায় না। তবে শীতের সিজন মানেই পরিবারের সবাই একত্রিত হলে পিঠা বানানো। আমরা কয়েকদিন আগে দৃষ্টি এবং সুমনা আসছিল আমাদের বাসায়। তো হঠাৎ করে প্ল্যান হয় পিঠা বানাবো, এবং এই যে পিঠা বানাচ্ছি এটা হচ্ছে ভাজা পিঠা। আমাদের গ্রামের দিকে বলে কুশলি, অনেক জায়গায় বলে পুলি, ঝালের পুলি পিঠা আর কি। এতে নতুন আলু মটরশুঁটি দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়, দারুণ একটা টেস্ট আসে। আমরা এই পিঠাটা অনেক পছন্দ করি, শুধু আমরা না, আমাদের বাড়ির সবাই। তো সবাই মিলেই এই আয়োজনটা করছিলাম। পিঠা ভাজা হচ্ছিল আর গরম গরম খাওয়া হচ্ছিল সেখান থেকেই সেখান থেকেই ভাজা পিঠা একটা দারুণ একটা ফিল আমরা পাচ্ছিলাম। অসম্ভব টেস্টি এই খাবারটা, শীতের মধ্যেই শুধু মজা লাগে, দারুণ একটা খাবার।